হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনাদের ছোট ভাই আমি হৃদয়। টুকটাক কিছু কালেকশন দিয়ে আসলে আপনারা কিছু ভালো মানের কবুতর চাইছেন, কালেকশন চাইছেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করছি আমার তরফ থেকে আমার বেস্ট আমার বেস্টটা দেওয়ার জন্য। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর কিছু এই কোয়ালিটির কিছু কবুতর পেতে ভিডিওর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনও সাবস্ক্রাইব করবেন। কোয়ালিটি দেখেন, এই কবুতরটা ভিডিওতে থাকবে, সেই সেই ভাগ্যবান ব্যক্তি হবে যে আমার তো এই কবুতরটা ক্রয় করতে পারবে। কবুতর কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন। কবুতরটা বিআরপিএফসি ক্লাবের মাত্র দুই হাজার তেইশের কবুতর। কবুতরটা মনে হবে দুই হাজার দশের কবুতর বা আটের কবুতর। দেখেন কবুতর কাকে বলে। যারা একটা টপ কোয়ালিটির রেসার কবুতর খুঁজতেছেন তারা এই নটটা আমার থেকে কালেকশন করতে পারবেন। যারা হাতছাড়া করবেন তারা অনেক লস করবেন ভাই। এই কবুতরটা আসলে খুবই স্পেশাল একটা পার্ট, দুই হাজার তেইশের কবুতর দাদা, যদি না নেন তো মিস করবেন। সো যাই হোক, আজকে কথা বাড়াবো না, আজকে ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three five nine five one eight zero four. যাদের পছন্দ হবে তারাই কানেক্ট করবেন। এই নটটা সেটা আমি রাখতাম বিডিংয়ের জন্য, তারপর আমি দিলাম, কারণ ড্রাগন খোমা নট চান অনেকজনে, তারা নিতে পারবেন। ভাই কবুতর ভাই টাকা ভাই, এটা আমি যে দাম দিছি এই কবুতর মনে করে যে ভাই কি করবো, বাচ্চা কাচ্চা ওই দামে কেউ বিক্রি করবো। সো দুই হাজার তেইশের তাই ইয়ং একটা বার্ড, যারা নিতে চান তাই নিতে পারবেন। আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আমার ঠিকানাটা স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার জন্য দোয়া করবেন। আমার খুব ঠান্ডা, আমার জ্বরও ছিল, আমার ওই গত ভিডিও ছাড়ছি তখন খুব জ্বর ছিল আমার। সো যাই হোক, কথা লং হয়ে যাচ্ছে। যারা এই কবুতরটা দাদা নিতে চান আমার কাছ থেকে, এটা ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা পার্সোনালি দেখে নিন, ঠিক আছে? মিস করবেন না। যেই আগে টাকা বিকাশ করবে কবুতরটা শুধু তার। কবুতরটা কি নাই, কবুতরটার কি নাই কি নাই, খালি ব্যালেন্স দেখতেছে, কি দেখতেছে দেখেন, সব আছে। খোমা কবুতর, ড্রাগন খোমার কবুতর, মাশাআল্লাহ, বিদেশি কোয়ালিটির কবুতর। যারা নিতে চান নিতে পারবেন। চলুন কথা বাড়াবো না, ভিডিও ভিডিওতে চলে যাই, কথা লং হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন। কথা বেশি বড় হয়ে যাচ্ছে, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করি। টপ কোয়ালিটির রেড চেকারের বেবি কবুতর চিচি পরে রয়েছে, হলুদ পশম এখনও আছে, ফেদার এখনও কমপ্লিট হয়নি। যারা একজোড়া টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন বেবি কবুতর, শুধু তারাই নিতে পারেন, ঠিক আছে? বাপমার ব্লাড খুব ভালো ব্লাডের কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ। দুটা কবুতরই সেম টু সেম কালারের, কোনো উনিশ বিশ নেই কালারের ভিতরে, একদম টকটকা লাল হবে রেড চেকার বেবিগুলা। কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ।
যারা আজকে এই রেড চেকার বেবিটা নিতে চান ভাই, আজকে কথা বাড়াবো না ভাই, এবার ঠান্ডা লাগছে ভাই, আসলে কথা ওরকম বলতে পারছি না। তারপরও ভাবলাম যে অনেকজন বেবি চাইতেছে, দিতে পারছি না। যাই হোক, আজকে এই বেবি বেবি জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করতে পারবে না, একদম দুই হাজার টাকা, ঠিক আছে, একদম রিজনেবল দিলাম লন, মাত্র দুই হাজার টাকা হলে এই রেড চেকার বেবি জোড়াটা নিতে পারবেন, নিয়েই আপনার ফ্লাই করাইতে পারবেন। এগুলো মনে করে সামনে শীত আস্তে আস্তে আপনার খুব ভালো রেজাল্ট করাতে পারবেন। আর কবুতরগুলো ওয়ান টেলের ব্যালেন্স, এখনই ওয়ান টেলের ব্যালেন্স মাশাআল্লাহ। দুটো প্রায় ট্যাগ লাগানো রয়েছে, যারা নিতে চান একদম দুই হাজার টাকা হলে রেড চেকার বেবি জোড়াটা নিতে পারবেন আমার থেকে। তোর জাস্ট কোয়ালিটি দেখেন, লুকস কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাকে বলা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, কবুতরের কিছু বলবো না, সে কবুতরগুলার জাস্ট কোয়ালিটিসগুলো দেখেন। যারা একদম অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের সুপার মিলি কবুতর খুঁজতেছেন, এই যে শেপ দেখেন কবুতরের মাশাআল্লাহ, শেপ দেখেন, ওর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মানে মনে লাগার মতো, মনে লাগার মতো একদম ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। দুইটা কবুতরই একদম পুতুল, আর এগুলা বাপ মা রেস করা কবুতর, টপ কোয়ালিটির কবুতর, এক কথা টপ কোয়ালিটির। যারা এই সুপার মিলি ব্লাড লাইনের এই বেবিটা খুঁজতেছেন তারা আজকে এটা নিতে পারবেন, ঠিক আছে, কোনো দামাদামি করতে পারবেন না। দাম পড়বে একদম পঁচিশশো টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পড়বে পঁচিশশো টাকা। দেখেন ওর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটির। যেটা সুপার মিলি ব্লাড লাইনের ডাউন শেপের একজোড়া সুপার মিলি বাচ্চা ভাই। আবার আসলে ঠান্ডা লাগছে তো আসলে ওরকমভাবে কথা বলতে পারছি না, কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট, মাথা নষ্ট, উফ শান্তি শান্তি। যারা একজোড়া মনের শান্তি বাচ্চা খুঁজতেছেন একদম পঁচিশশো টাকা হলে সুপার মিলি ব্লাড লাইনের বেবিগুলো আমার থেকে কালেকশন করতে পারবেন। দেখেন কবুতরের খোমা দেখেন, দেখেন কবুতরের খোমা দেখেন, চিচি পরের বাচ্চার খোমা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এক কথায় সুপার সুপার কোয়ালিটির কবুতর। যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। কবুতরগুলো কোয়ালিটির কথা কি বলবো, আসলে এগুলো দেখলে দেখাইতেই মনে চায়, সব মানে দেখলে দেখাইতেই মনে চায় মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটির কবুতর। যারা নিতে চান তারাই নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। কোনো দামাদামি করার কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই। যাদের পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন। Black racing homer baby, just quality দেখেন, একদম ফুল ডাউন শেপের কবুতর, ফুল ডাউন শেপের কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ছাড়ি কবুতরগুলো জাস্ট দেখেন, তারা না হাইট দেখেন ও গেট আপ দেখেন ভাই। আসলে ব্ল্যাক রেসার কবুতর এখন পাওয়া খুবই দুষ্কর, মানে তাও আর বেবি কবুতর পাওয়া খুবই মুশকিল। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। যারা চিন্তা করতেছেন ভাই আসলে কালারিং রেসার দিয়ে রেস করাবেন, ঠিক আছে, তারাই আমার থেকে বেবিগুলা কালেকশন করতে পারবেন, ঠিক আছে। কারণ কবুতরগুলা জাস্ট দেখবেন, তারপরে বলবেন যে আমার কবুতরগুলা কোয়ালিটি ফুল কিনা, ঠিক আছে। আসলে আমার বেবিগুলো একটু দাম বেশি হবে অন্য অন্য বেবিগুলার থেকে, কারণ ভাই এগুলার বাপ মা খুব হাই প্রাইস দিয়ে কিনে, হাই প্রাইস, আর আমিও কিনি বেবিগুলো হাই প্রাইস দিয়ে, ঠিক আছে। তা দেখেন এসব বেবি দুই চার পঞ্চাশকে পাঁচশো ভিডিওতেও কেউ দেখাইতে পারছে কিনা, ঠিক আছে। কিন্তু আমি হৃদয় অনেক বেবি বিক্রি করছি, অনেক অনেক, আমি হৃদয় অনেক ব্ল্যাক বিক্রি করছি, অনেক কবুতর বিক্রি করছি। সো যাই হোক, আজকে কথা বাড়াবো না, যাদের পছন্দ হবে শুধু তারাই আজকে এই ব্ল্যাক রেসার ডাউন শেপের হান্ড্রেড পার্সেন্ট রেসার আর বাপ মা রেস করা কবুতর নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি মনে হয় রিজনেবল তাহলে আমার থেকে নেবেন, মনে হবে আমার কবুতরগুলো কোয়ালিটি ফুল বেবিগুলো তাহলে আমার থেকে নেবেন। দেখেন কবুতরগুলো জাস্ট চাউনি দেখেন আর শেপটা দেখেন মাশাআল্লাহ, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে দয়া করে আমাকে কেউ ফোন দিবেন না, কারণ ভাই আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না, আর আমার দামাদামি ছাড়াই কবুতর বিক্রি হয়ে যায়। যারা দামাদামি করে তারা কবুতর আমার কাছ থেকে পায়। একদম পঁচিশশো টাকা পেয়ারটা। ওই কবুতরটা দেখেন, শেপ দেখেন, ডাউন শেপের কবুতর, একবারে ডাউন শেপের, ঠিক আছে। দেখেন উফ শান্তি। এই যে দেখেন কবুতর দেখেন, টাকা দিয়ে কবুতর কিনবেন, কবুতর দেখেন, শেপ দেখেন কবুতর। এই দাঁড়াও, একটা এখনো হলুদ পশম ঝরে নাই, কবুতরের শেপ দেখেন, দেখেন কবুতরগুলো শেপগুলো দেখেন। ভাই আমার টাকা দেওয়া দরকার নেই ভাই, কবুতর কবুতর নেবেন, কবুতর কিনেন। এই যে দেখেন কবুতর কারে কয়, গলা দেখছেন মাশাল্লাহ, শেপ দেখছেন, আহ আহ শান্তি ভাই শান্তি ভাই। এগুলো আসলে বাচ্চা কাচ্চা আসলে উনি বিক্রি করতে চান না, উনার থেকে জোর জোরপূর্বক বাচ্চাগুলো নেওয়া, ঠিক আছে। এই বেবি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায় বা এটার দাম পাঁচ হাজার টাকা দিলেও কম হয়ে যাবে। ওর যে এখনই যে খোম আসছে, এই চিচি পর এখনও পর ফেদার কমপ্লিট হয় নাই, আবার হলুদ পশম এখন তোরই ঝরে নাই, যে হলুদ পশম আছে। যদি এই পেয়ারটা কেউ নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না দাদা ভাই, যান আজকে একদম রিজনেবলে দেবো, যান একদম সস্তা প্রাইসে দেবো, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। শেপ একের শেপের কবুতর, মানে একটা বড় কবুতরও এমন এমন মানে খোমার হয় না, একটা বাচ্চা থাকতে চিচি পরে বাচ্চা থাকতেই যে একটা অবস্থা। আজকে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা, এক পয়সাও কম হবে না। হৃদয় ভাই আমাকে এক জোড়া ভালো মানের রেড চেকার কবুতর দেন, ড্রাগন শেপের হতে হবে, ড্রাগন শেপের।
দেখেন চোখ দেখ, দেখেন শেপ দেখেন, কবুতর কার কয় ব্যালেন্স ওয়ান টেল, আর এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্লাই করা, হান্ড্রেড পার্সেন্ট ফ্লাই করা। তোর কালার দেখেন, ছাড়ি নটটা দেখেন, কবুতর কারে কয় বলছি না ভাই, ড্রাগন ফু মানে ড্রাগন খোমার রেড চেকার কবুতর দেন ভাই এক জোড়া, শুধু তাদের জন্য কোয়ালিটি। বলছি না হৃদয় ভাইয়ের কোয়ালিটি মানে কোয়ালিটি। এটা হলো নটটা, মাদিটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কবুতর, কবুতর কার কার কবুতর দেখেন, সেম চোখের কবুতর, সেম ফ্লাই করানো কবুতর। ব্যালেন্স দেখেন, ওয়ান টেলের ব্যালেন্স মাশাআল্লাহ, কালার জোস। তাহলে ফিমেলটা কোয়ালিটি দেখেন। টাকা তো আর আমাকে দিবেন না, কবুতর দেখবেন, কবুতর চিনবেন, কবুতর বুঝবেন, তারপরে কবুতর কিনবেন। যারা হাই কোয়ালিটির ড্রাগন খোমার রেড চেকার কবুতর খুঁজতেছেন, বিগ সাইজের, বিগ সাইজের ফ্লাই করানো, এটা আসলে ভাই রেস করা কবুতর, পার্সোনালি রেস করা কবুতর এগুলা। যারা নিতে চান এই পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার টাকা হলে আজকে নিতে পারবেন। জানেন আজকে একবারে সস্তা দিছি, বাচ্চার দামে বুড়া পেয়ার দিয়ে দিছি, মাত্র তিন হাজার টাকা। নটটা দেখছেন, নটটার দামই আছে মাশাআল্লাহ তিন হাজার টাকা। যারা নিতে চান তারা নিতে পারবেন একদম তিন হাজার টাকা হলে এই মাস্টার পেয়ার রেড চেকার পেয়ারটা। কোয়ালিটিতে কথা বলবে, আমি কিছু বলবো না। মাশাআল্লাহ হাং সাইজের কবুতর, হাং মাশাআল্লাহ হাং সাইজের কবুতর, একদম তিন হাজার হলে পেয়ারটা কালেক্ট করতে পারবে। কবুতর কারা কয়, চিচি পড়ার বাচ্চার কোয়ালিটি দেখেন, চিচি পড়ার বাচ্চার কোয়ালিটি দেখেন। আমি বলছি না ভাই, টাকা দেয় কবুতর আমার থেকে কিনবেন, কবুতর কিনবেন, কবুতর ভাই একটা টাকাও বৃথা যাবো না ইনশাআল্লাহ, একটা টাকাও বৃথা যাবো না। কবুতর জাস্ট কোয়ালিটি দেখেন, কবুতরগুলা কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ বলে যাবেন আমার কবুতরগুলোর কোয়ালিটি দেখে মাশাআল্লাহ। দেখেন গলা দেখছেন, পুরো এক এক বিঘার চেয়েও বেশি গলা মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা ব্লাড লাইন খুঁজতেছেন যে ভাই কবুতর দিয়ে রেস করাবো, ভাই কবুতর দেন হৃদয় ভাই, টাকা ডাজন্ট ম্যাটার, বাচ্চা দিবেন কিছু মানে টপ কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। আসলে ভাই আমার আমার কাছে আউটে অনেক ফোন আসে ভাই, কিন্তু আমি কবুতর আমি আউটে বিক্রি করি না। আমি ভাই আমি চাই আমার দর্শকরা কবুতর আমার থেকে দেখে ভিডিও দেখে ক্রয় করুক। আমি চাই না যে এভাবে কেউ ক্রয়, আমি আসলে আউটে কবুতর বিক্রি খুব কম করি, ঠিক আছে, করি না বললেই চলে। যারা এই সুপার মিলি ভাই আমার কাছে যেগুলো সব সুপার মিলি কবুতর, এখানে সুপার মিলি ব্লাড লাইন, কারণ আমি সব একই মালিকের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করি, কিন্তু দুর্ভাগ্যবশত এই বাচ্চাগুলো ট্যাগগুলো পরানো হয়নি, দুর্ভাগ্যবশত ট্যাগগুলো পরানো হয়নি, কারণ ভাই ট্যাগটা শেষ হয়ে গেছে, এই কারণে আসলে দুর্ভাগ্যবশত ট্যাগটা পরানো হয় নাই। যারা এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয়, গলা দেখছেন, গলা দেখেন কবুতরের, রেসার কবুতরের গলাটা দেখেন মাশাআল্লাহ। যারা এই পেয়ারটা নিতে চান একদম তিন হাজার টাকা, কোনো তিন পয়সাও কম হবে না। মনে হবে রিজনেবল তারাই কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না। কবুতর দেখেন, আমাকে আমাকে টাকা দেওয়া দেওয়া দরকার নেই ভাই, কবুতর দেখে কবুতরকে টাকা দিবেন, জাস্ট কোয়ালিটি। একদম তিন হাজার হলে বেবি পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতরের গলা এক বগের গলা মাশাআল্লাহ। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, মানে তিন হাজার টাকা দা কবুতর দিবেন, ঠিক আছে, কিন্তু কবুতরের মতো কবুতর হতে হবে দাদা ভাই, ঠিক আছে? যেন তেন কবুতর হলে হবে না। আর আমি যেন তেন কবুতর কালেক্ট করি না ভাই, ঠিক আছে? আমি কবুতরের ভালো মানের কবুতর ছাড়া আমি কবুতর কালেক্ট করি না। আমি বলছি না আপনাদেরকে যা দেব সব ভালো মানের টপ ক্লাসের কবুতর দেবো, কোনো ধনফোন কবুতর দেবো না ইনশাআল্লাহ। যারা নিতে চান একদম তিন হাজার হলে এই পেয়ারটা নিতে পারবেন, এক পয়সাও কম হবে না। হৃদয় ভাই কোয়ালিটি দেন, টাকা ডাজেন্ট ম্যাটার, কোয়ালিটি দিতে হবে হৃদয় ভাই, কোয়ালিটি দিতে হবে। আর সবাই জানে যে হৃদয় ভাইয়ের কবুতর কোয়ালিটি ছাড়া কবুতর হৃদয় ভাই আনে না। আমার বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, একই ঘরের বাচ্চা, ঠিক আছে, দেখেন কোয়ালিটি দেখেন, দুটোর পায়ে সেম ট্যাগ লাগানো রয়েছে। কোয়ালিটি ভাই, কোয়ালিটি, সত্য কথা ভাই, আমি পারলে সব কবুতর রাখতাম ভাই। আমি চাই আমার প্রত্যেকটা দর্শক বিন্দু ভাই বন্ধু, কারণ আমি আমার চ্যানেলে যত মানে ক্রেতা আছে সবাইকে আমার মানে মন থেকে ভাই মনে করি, এই জন্য আমি কবুতর দেখি, কবুতর দিই সব কোয়ালিটি, কবুতরগুলো ডাউন শেপের কবুতর, ফুল আফসান গ্রিজেল, ঠিক আছে। এখনো এখনো মানে ফেদার কমপ্লিট হয় নাই, ওদের সাইজ দেখেন, ওর শেপ দেখেন, ওর কোয়ালিটি দেখেন। যারা এই পেয়ারটা নিতে চান, এই বাচ্চা পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন এক পয়সা হারায় গেছে বা বিক্রি হবে না, একদম তিন হাজার টাকা। যদি মনে হয় রিজনেবল তাহলে নেবেন, না হলে নেওয়া দরকার নাই, ঠিক আছে। কোয়ালিটি ফুল মনে হলে নেবেন, কারণ যারা বাচ্চাদের রেস করাইতে চান যে গ্রিজেলটা রেস করাবো, শুধু তাদের জন্য, কারণ এগুলার বাপ মা ভাই খুব খুব হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির। বাচ্চার এই অবস্থা দেখেন, বাচ্চার এই অবস্থা, তাহলে বাপ মা কি হবে ভাই? আপনারা একবার একবার চিন্তা করে দেখেন যে এগুলো বাপ মা কি হতে পারে। এটা কবুতর দেখছেন, জাস্ট পুতুল, এটা পুতুলের বাচ্চা, মাশাআল্লাহ, পুতুলের বাচ্চা। এই বাচ্চা বেবি পেয়ারটা যদি নিতে চান একদম তিন হাজার টাকা। যদি মনে হয় রিজনেবল বা কোয়ালিটিফুল, তারাই আমার থেকে বাচ্চা জোড়াটা কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করবেন না, কি ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি বলেন যে ভাই এত দাম কেন, বাচ্চা ভাই বাচ্চা দেখবেন, তারপরে কবুতর কিনবেন, কোয়ালিটি দেখবেন, কবুতর কিনবেন, ঠিক আছে। কবুতর কারে কয় মাশাআল্লাহ।
একদম তিন হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এটা জাস্ট পুতুল ভাই, পুতুল এক কথা। এখানে দেখাবো একটা কবুতর, একটা কবুতর যারা খুঁজতেছেন ভাই একটা কবুতর দেন ভাই, একটা মিলি নল লাগবে, হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির। দেখেন একটু দেখেন কবুতরটা ভাই, মনে হইতাছে না দুই হাজার দশের বা এগারোর কবুতর, না ভাই না, কবুতরটার ব্যালেন্স ওয়ান টেলের ব্যালেন্স, ঠিক আছে, ওয়ান টেল। কবুতরটা হলো দুই হাজার বাইশের বিআরপিএল এর কবুতর, এটা রেস করা কবুতর এটা, ঠিক আছে, ছটা না সাতটা রেস করা আছে কবুতরটা। জাস্ট কোয়ালিটিটা দেখেন ভাই, শান্তি শান্তি। সাইজ দেখছেন, সাইজ দিয়ে কোনো কথা হবে? মনে হবে না ভাই এটা দুই হাজার দশের কবুতর বা আটের কবুতর, না ভাই দশের কবুতর না আটের কবুতর না, দুই হাজার বাইশের কবুতর, বিআরপিএল ক্লাবের কবুতর মাশাল্লাহ। এটা ছটা না সাতটা রেস করা, রেস আছে, ঠিক আছে। এটা রেস চিপটা খোলা হয়েছে, কোয়ালিটি দেখেন কবুতর। আর পাগলায় সারা দিন ডাকে মাশাল্লাহ, সারা দিন ডাকে। যারা এই নটটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, কোনো দামাদামি যদি বলেন যে ভাই এক পয়সা কম বিক্রি হবে না, একদম একদম আজকে যান রিজনেবলে দিব আজকে, একদম তিন হাজার টাকা হলে নটটা নিতে পারবেন। আসলে এটা বিক্রি করার ইচ্ছা ছিল না, পরে ভালো কবুতর যদি সবই রাইখা দিই তাহলে বিক্রি করবো কোন কবুতর, ঠিক আছে। ভালো কবুতর যদি সব রাইখা দিই তাহলে আপনাদেরকে কী দেবো, আপনাদেরকে তো ভালো কবুতর দিতে হবে। এখন থেকে চিন্তা করছি কোনো রাখারাখি বাদ, সব ভালো কবুতর দেবো। নটটার দাম পড়বে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এমন একটা নট তিন হাজার না ভাই, ঠিক আছে, আসলে দশ পনেরো হাজার টাকা দিয়ে পাওয়া যায় না। তারপরও আমি দিয়ে দিলাম মাত্র রিজনেবল প্রাইসে, মাত্র তিন হাজার টাকা হলে এই মিলি নটটা আমার থেকে নিতে পারবেন। তাও আবার রেস করা কবুতর বিআরপিএল ক্লাবের, দেখছেন কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ, সেই কোয়ালিটি। বলেন যে ভাই হৃদয় ভাই একটা হাই কোয়ালিটির একটা রেড চেকার একটা মাদি দেন, টপ কোয়ালিটির কালার দেখেন, ব্যালেন্স কি দেখামু, চয়েস কবুতর ছাড়ি কবুতরটা একদম পুতুলের মতো একটা কবুতর মাশাআল্লাহ, পুতুলের মতো। বিআরপি সরি দেখাইতে মনে নাই, বিআরপিএফসি দুই হাজার তেইশের একটা মাদি কবুতর, বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশের একটা মাদি কবুতর। কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, ঠক আপনিও ঠকবেন না, দেখেন কোয়ালিটি, কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ। মানে বিগ সাইজের একটা মাদি কবুতর। যারা এই রেড চেকার মাদিটা আজকে কালেকশন করতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম একদম দুই হাজার টাকা হলে বিক্রি হবে না, হয় বিক্রি হবে না। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না। কবুতর দেখেন, কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর কিনবেন। একদম দুই হাজার টাকা হলে রেড চেকার বিগ সাইজের এই মাদিটা বিআরপিএফসি ক্লাবের মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা হলে। এখানে দেখাবে একটা গ্রিজেল পাইট রেসার মাদি কবুতর, এটা বিআরপি, এটা বিআরপিএল দুই হাজার চব্বিশের কবুতর, ঠিক আছে। যারা এই বড় সাইজের ফিমেল কবুতরটা নিতে চান দুই হাজার চব্বিশের কবুতর, তারা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতরটা রেস করা আসলে মূলত আমি বলি আসলে সার্ভার বন্ধের কারণে আসলে আমি রেস দেখাইতে পারবো না। যাদের আসলে ক্লাবের মেম্বার আছেন তারা দেখে নিতে পারবেন। এটা খুব নামি দামি লোকের কবুতর, ঠিক আছে। যারা নিতে চান এই মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম দুই হাজার টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম দুই হাজার হলে মাদিটা কালেকশন করতে পারবেন। ভাই কবুতর দেখবেন, এইসব কবুতর ক্লাবের কবুতর পাওয়া খুব টাফ, আর ক্লাবের কবুতর কোনো কোনো যেন তেন কবুতর আসলে হয় না, ভালো কোয়ালিটির কবুতরই হয়। যারা নিতে চান নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। দেখাবো একটা রসমলাই, রসমলাই কোয়ালিটি দেখেন, ওয়ান টেলের ব্যালেন্স, পাকের সেট আপ, ওর গেট আপ, মন শান্তি। কতটা বিআরপিএফসি, বিআরপিএফসি দুই হাজার তেইশের কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এটা কেউ কইব দুই হাজার তেইশের কবুতর? এটা কি কেউ বলবো ভাই? এটা বলার কেউ বলতে পারবো এটা দুই হাজার তেইশের কবুতর? কেউ বলবো না এটা দুই হাজার তেইশের কবুতর। কবুতরটা বলবো হয়তো বা দুই হাজার দশের কবুতর বা আটের কবুতর বা বারোর কবুতর, না দুই হাজার তেইশের কবুতর। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। আমি বললাম এইসব কবুতর আসলে বিক্রি করার মতো না, তারপরেও আমি আসলে এগুলো দেই কেন, আসলে চাই যে ভাই ভালো কিছু নিয়ে পালুক। যারা মোটা খোমার, ড্রাগন খোমার কবুতর খুঁজতেছেন টপ কোয়ালিটির, তারাই নিতে পারবেন এই নটটা। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, মাশাআল্লাহ বলে যাবেন কবুতরটার জন্য, এক কথায় মাশাআল্লাহ বলে যাবেন। মানে কবুতর দেখার মতো কবুতর মাশাআল্লাহ। যারা এই নটটা পার্সোনালি পছন্দ হয় তারাই আমার থেকে কালেক্ট করতে পারবেন। আগুন চোখের কবুতর, দেখার মতো কোয়ালিটির কবুতর, বিআরপিএফসি দুই হাজার তেইশের কবুতর। তো এই কবুতরটা মানুষ বলবে দুই হাজার দশের কবুতর না হয় আটের কবুতর, না ভাই এটা ট্যাগ আছে, এটা প্রমাণ আছে, সব আছে।
যারা লং থেকে, যারা লং ডিস্টেন্স থেকে, কবুতরটা ওয়ান টেলের ব্যালেন্স, ঠিক আছে, আর পাকটা অনেক টাইট, ঠিক আছে, আমি সব দেখাই দিব, কোনো সমস্যা নেই। আসলে ভাই আমার গলাটা আসলে গলাটা অনেক সমস্যা, তো আসলে সেই কারণে আসলে এত লং করতে চাই না ভিডিও। সো যাই হোক, তারপর আপনাদের কিছু কথা বলতে হয়। যারা নিতে চান এই নটটা পার্সোনালি আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না ভাই। এই কবুতর বিক্রি করার মতো কবুতর না ভাই। তা আমি বিক্রি করি, আমি চাই আমার প্রত্যেকটা মানে প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধুরা ভালো কিছু নিয়ে কালেক্ট করুন। এটা তেইশের কবুতরের খোমা দেখেন, জাস্ট ভয়ানক একটা খোমা। যারা নিতে চান নটটা একদম কোনো দামাদামি করতে পারবেন না। যদি মনে হয় রিজনেবল তারাই কালেক্ট করবেন। একদম ছয় হাজার না ছয় হাজার সাত হাজার বাদ। যদি কোনো ভাই বন্ধু আজকে এই নটটা নিতে চায় কোনো দামাদামি করতে পারবেন না, একদম চার হাজার টাকা হলে এই নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি মনে হয় রিজনেবল তাহলে আমার থেকে এই নটটা নেবেন ভাই। কবুতর দেখেন, তারপরে কবুতর আমাকে আমাকে টাকা দিবেন। আসলে কবুতর দেখেন, আমাকে টাকা দিবেন। জাস্ট কবুতর দেখেন, এক কথা অসাধারণ একটা কবুতর, একদম বিদেশি কবুতরের মতো দেখতে সেম। একদম চার হাজার টাকা হলে নটটা নিতে পারবেন।